শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি আগে না দোকানটা খুলে নিয়েছি। তো নেওয়ার পরে দেখো বাইরেটা আমি পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ওয়েদারটা ভীষণ না শান্ত রয়েছে। তো 7টা মানে বেজে গিয়েছে, এখনও পর্যন্ত কিন্তু রোদ ওঠেনি। তো দেখো আমি ঝাড় দিচ্ছিলাম আর হঠাৎ করে একটা সবজিওয়ালা ভাই চলে এসছে। তো ভীষণ না সবজিগুলো একদম টাটকা টাটকা আনে, তো আমার দেখে ভীষণ ভালো লাগে। তো ওনার কাছ থেকে দেখো সবজি নিয়ে নিচ্ছি। সবজি বলতে দেখো 500 গ্রাম টমেটো নিয়েছিলাম আর নিয়েছিলাম আম, জানো তো। তো আমগুলো বেশ খেতে ভালো ছিল বলে তোমাদের দাদা ভাই 1 কিলো আম নিয়েছিল। আর নিয়েছিলাম ওই শাক, ওই শাক বলতে কি যেন নোটে শাক নিয়েছিলাম, আর 2 আঁটি নোটে শাক আর 1 আঁটি কলমি শাক নিয়েছিলাম, আর 10 টাকার মতো কচু নিয়েছিলাম, মানে 300 গ্রাম মতো কচু। তো যেহেতু ওই পুঁই শাক দিয়ে বা কচু দিয়ে কোনো একটা সবজি মিলিয়ে রান্নাটা করে নেবো। তো দেখো তারপর ভাইটা চলে যাওয়ার পরে ওকে পয়সা দিলাম, আর দেওয়ার পরে দেখো বাসনগুলো যেহেতু পড়েছিল সেই বাসনগুলো মাজার জন্য দেখো পুকুর ঘাটে চলে এসেছি। তো আজকের আর তোলা জল তুলে মাজা হয়নি, কদিন বৃষ্টি হওয়ার কারণে বেশ পুকুরে বেশ ভালোই জল হওয়ার কারণে না তো পুকুরেই বাসনগুলো মাজা হচ্ছে। তো তার জন্য দেখো পুকুর ঘাটে নেমে গিয়েছি। পুকুর ঘাটটা না আমি একটা ইট নিয়ে বসে এভাবে বাসনগুলো মেজে থাকি, জানো তো। যেহেতু আমি না এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বা নিচু হয়ে ঝুঁকে না বেশিক্ষণ বাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। তো এভাবে বসে বাসনটা মাজলে না আমার খুব ভালো লাগে, অতটা কষ্টও হয় না এভাবে বসে বসে বাসন মাজার জন্য। তো বাসনের মধ্যে না অনেক রকমের কাগজ, তারপর প্লাস্টিক গামলার মধ্যে থেকে যায়। কারণটা কি বলতো, যেহেতু রাজস্বী সোনা এখন ছোটো, তো আঁকার পরে না ও কাঁচিতে টুকরো টুকরো করে কাগজগুলো এভাবে কাটে। তো এর জন্য সে কাগজগুলো ঝাঁট দেওয়ার পরে না আমি এই গামলাটার মধ্যে রেখে দিই। তো দেখো আমি পুকুর ঘাটে বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো তোমাদের দাদা ভাই এখন দোকানে রয়েছে, তো ও ফুচকার আটাটাও মাখিয়ে রেখেছে। আমি বললাম আমি তাড়াতাড়ি করে বাসনগুলো আর জামা কাপড়গুলো কেচে আসি, তারপর তুমি কিন্তু ফুচকা ভাজতে যাবে। তো তুমি যদি এখন ফুচকা ভাজতে চলে যাও তাহলে এই জামা কাপড় আর বাসনগুলো পড়েই থেকে যাবে। হয়তো বাসনগুলো আমি কলের জল এনে মেজে নিতাম রাস্তায় বসে, কিন্তু কাপড় চোপড়গুলো না কেচে ধুতেই পারতাম না। সেই কখন তোমাদের দাদা ভাই ফুচকা ভেজে যাবে, তারপরে আমাকে সেই 1টা বেজে যেত এই জামা কাপড়গুলো কাচার জন্য। তো জামা কাপড়গুলো জানো তো এত সকালবেলা কাচার কারণ হলো আমি কাল রাতে না ভিজিয়ে রেখেছিলাম জামা কাপড়গুলো। এর ফলে কী বলো তো সারা রাত জামা কাপড়গুলো ভিজে যায়, আর সকাল সকাল বাসন মাজার সাথে সাথে জামা কাপড়গুলো কেচে নিলে একদম পরিষ্কারও জামা কাপড়গুলো হয়, আর সকাল সকাল আমার কাচাটাও হয়ে যায়। তো দেখো এই রাস্তার ধারে প্রচণ্ড বন জঙ্গল হয়ে রয়েছে, তো ভয় লাগে জানো তো এভাবে জামা কাপড় কাচার পরে তারে মেলতে। তো বনের মধ্যে কী জানি কি থাকে। তো তারপর বাসন কোসন মেজে একটু বসার পরে দেখলাম হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এখন বাজে ওই 9:30 মতো, এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদেরকে। তো আর কি করা যাবে, দেখো এই বৃষ্টির মধ্যে আমি কিন্তু ড্রামটা বের করে রেখেছি কলেজ যাওয়ার জন্য, কিন্তু দেখো বৃষ্টির কারণে আমি কিন্তু যেতে পারছি না, একদম কিন্তু জল নেই। তো তারপরে দেখো আমি একটু চা বসিয়েছিলাম, র চা বানিয়েছিলাম, তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি এই গরম জলটা একটু তুলে রেখেছিলাম, একটু লেবু জল বানিয়ে দেখো খেয়ে নিচ্ছি। তো আজকে লেবু জলটা না প্রচণ্ড টক হয়েছিল, কারণ 3টে লেবু দিয়ে দিয়েছিলাম কাপের মধ্যে। এই গরমে না লেবুগুলো খারাপ হয়ে যাচ্ছে আর প্রচণ্ড টক, তো আমার দাঁতগুলো একদম সিলিয়ে গেল। এইভাবে না আমি বেশি টক খেতে পারি না, তাছাড়া গরম জলে লেবু দিলে না একটু বেশিই যেন টক লাগে। তো এখন বাজে দেখো 9:20। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আমার দিদি শাশুড়ি এসছে, তো বসার জায়গা তো দিতে পারছি না। তো বলছিলাম ঘরে বসার জন্য, কিন্তু উনি না ঘরে বসতে চায় না। তো দেখো আমি শাক নিয়েছিলাম, শাকগুলো পরিষ্কার করে বেছে নিচ্ছি। শাকগুলো যেন তো একদম টাটকা, আর এগুলো না গোড়া সমেত শাক না, বড় বড়ই শাক, তো এমনি ওপর থেকে কেটে নিয়েছে। তো 3 আটি নোটে শাক 10 টাকা করে বিক্রি হচ্ছিল। তো 3 আটি নিইনি, 2 আটি নিয়েছিলাম আর 1 আটি কলমি শাক নিয়েছিলাম। তো এদিকে দেখো ভাতের জলটা ফুটে যাওয়ার পরে আমি ভাতটা নামিয়ে রেখে দিয়েছি। তো এখানে যেন তো পুঁই শাক কিনেছিলাম, পুঁই শাকের পাতাগুলো নিয়ে নিয়েছি রান্না করার জন্য। পুঁই শাকের ডাঁটাগুলো কেটে নিয়েছি চচ্চড়ি বানানোর জন্য। আর পুঁই শাকের দেখো কয়েকটা পাতা নিয়েছিলাম তো বড়া ভাজার জন্য। তো জানি না পুঁই শাকের নাকি পাতা দিয়ে এভাবে নাকি বড়া বা পকোড়া যাই হোক বানালে না ভীষণ নাকি খেতে ভালো লাগে। তো তাই আমি ভাবলাম একবার ট্রাই করে দেখা যাক খেতে কেমন লাগে। তো তার জন্য দেখো আমি এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, রসুন থেতো করে দিয়েছি, আর বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি লবণ দিয়ে। তারপর দেখো বড়ার আকারে আমি একটু তেলের মধ্যে একটু পরিমাণ তেলটা একটু বেশি লাগে, তো আজকে আমি কম পরিমাণ তেল দিয়েছি। ধিকি ধিকি আঁচে আমি এগুলো লাল লাল করে ভেজে নেব, একদম মুচমুচে আকারে যেন খেতে ভালো লাগে। একটু পকোড়া মুচমুচে না হলে কিন্তু ভালো লাগে না। তো দেখো আমার পকোড়াগুলো লাল লাল করে ছোটো ছোটো করে ভেজে নিয়েছি। তো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম একটু, না আমার পকোড়াগুলো ঝাল ঝাল হলে না খেতে বেশ ভালো লাগে। তো চলো দেখো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার খেয়ে দেখার পালা কেমন লাগে। তো একটা খেয়ে দেখলাম দারুণ তো হয়েছে, তো খুব ভালো লাগলো। যদি কোনো দিন এবার পুঁই শাক কিনে আনা হয় আমি এভাবে না পুঁই শাক পাতাতে পকোড়া বানাবো। তো আজকের আর কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো এখন আমি আলু ভাতটা মাখছি, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি কি রান্না করছি। তো আজকে বেশি কিছু রান্না করা হয়নি, পুঁই শাক নিয়েছিলাম সকালবেলা, পুঁই শাকের কিছু পাতা ডাঁটা দিয়ে পুঁই শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে বানিয়েছি, রসুন ফোড়ন দিয়ে, আর আলু সিদ্ধ দিয়েছিলাম, আর শাক ভাজি করেছি।
এই হচ্ছে আজকে দুপুরবেলা মেনু। তো দেখো আমি আলু ভাতটা মেখে নিচ্ছি। প্রায় অনেক দিন পর আমাদের এভাবে আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। যেহেতু তোমাদের দাদাভাই না আলু সিদ্ধ খেতে চায় না, যেহেতু ফুচকার আলু সবসময় তো বিক্রি করার সময় একটু একটু গালে দিয়ে দেখে, আর আলু খেতে না ওর ভালো লাগে না। তো আমার সোনা মেয়ের জন্য দেখো একটা ডিম ভাজি করে নিয়েছি, পুঁই শাক দিয়ে দেখো ডাল বানিয়েছি, এটা মুসুরির ডাল। খেসারি ডাল দিয়ে পুঁই শাক ডাল করলে না বেশ ভালো লাগে। আর আমার গ্যাসটা না যেহেতু কম ছিল আর খেসারির ডাল সিদ্ধ হতে দেরি হতো, এর জন্য আমি মুসুরির ডাল দিয়ে বানিয়েছি। তো মুসুরির ডাল দিয়েও না খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো এই যে চুনো মাছ চচ্চড়িটা তো আমার দিদা পাঠিয়েছে আমাদের জন্য, তো আমার শ্বশুরমশাইকে দিয়ে আসছি। তো আমাদের এই মেনু ডাল, আলু সিদ্ধ, শাক ভাজি আর দিদা দিয়েছিল মাছের ঝাল, চুনো মাছের ঝাল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই কিন্তু আজকে বৃষ্টির কারণে ফুচকা বিক্রি করতে যেতে পারেনি। তো এখন সন্ধ্যা 8টা মতো বাজে। তো সোনামের দেখো ওই যে বইগুলো ছিল, বইয়ের মোলাটগুলো করবো জানো তো, তিনটে বইয়ের মোলাট। তো একবার করে দিয়েছিলাম কিন্তু আমার মেয়ে ছিঁড়ে দিয়েছে। তো দেখো আমি আগের ব্লগে বলেছিলাম মেয়ের জন্য রং পেন্সিল কিনতে দিয়েছিলাম, তো দেখো এই রং পেন্সিলটা কিনে দিয়েছি ওকে। 110 টাকা নিয়েছে, অনলাইনে দেখেছিলাম 140 টাকা দাম। তো আমি আর অনলাইন থেকে নিইনি। তো 110 টাকা যেহেতু আমার 30 টাকা সেভ হয়ে যাচ্ছে, এর জন্য আমি এমনি লোকাল মার্কেট থেকেই কিনে নিয়ে আসছি। তো আমি যেতে পারিনি, আমার ছোটো বোনকে দিয়ে দিয়েছিলাম, ও পড়তে গিয়েছিল, ও আমার মেয়ের জন্য দেখো কিনে নিয়েছিল। আর মোলাটগুলো কিনে এনেছিল পুরো একটা রিল ধরে। তো এদিকে দেখো মোলাটগুলো কেমন ধরনের যেন প্লাস্টিকের, তো জল পড়লেও ছিঁড়বে না, টানলেও ছিঁড়বে না। তো দেখা যাক সোনামা কতদিন এই মোলাটগুলো টিকে রাখতে পারে। তো দেখো আমি বইগুলো মোলাট করে দিচ্ছি। আমি কিন্তু আমাদের বইগুলো আমার বাবা কিন্তু করে দিত, আমরা কিন্তু নিজের বই নিজে কোনোদিন মোলাট করে আমি বই পড়িনি, আমার বাবাই করে দিত, আমাদের তিন বোনের করে দিত। তো এখানে দেখো দুটো বই দেখাচ্ছি, একটা বই আমার মেয়ে নিয়ে পালিয়েছে তো ওর বাবাকে দেখানোর জন্য। তো দেখো কেমন হয়েছে মলাটগুলো, তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা কিন্তু প্লাস্টিক কাগজ দিয়ে মলাট, এই প্রথমবার এই কাগজ দিয়ে আমি মলাটটা বানালাম। তো টেপ মেরে দিয়েছি। রাতের খাবারে দেখো মুড়ি নিয়েছি আর বেগুনি নিয়েছি। তো আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye, good night.